পরিত্যক্ত ডিমের খোসা একসময় যা ছিল আবর্জনা, এখন তাই বদলে দিচ্ছে ভাগ্য। ডিমের খোসা থেকে powder তৈরি করে তাক লাগিয়েছেন এক ব্যক্তি। joypurhat সদর উপজেলার ভেটি গ্রামের উদ্যোক্তা বেলাল হোসেন হ্যাচারি থেকে সংগ্রহ করা পরিত্যক্ত ডিমের খোসা রোদে শুকিয়ে ডাস্ট করে তৈরি করছেন powder. পাইকারি বাজারে এক বস্তা ডিমের খোসার powder বিক্রি হচ্ছে ছয়শো টাকায়। ডিমের খোসায় ক্যালসিয়াম থাকায় এটি এখন জৈব সার, হাঁস মুরগির খাবার ও কম্পোস্ট তৈরিতেও ব্যবহার হচ্ছে।
একটা ফাউন্ডেশন আমাকে পরামর্শ দিল, অফিসাররা পরামর্শ দিল যে আপনি ডিমের খোসা যদি সংগ্রহ করে শুকায় আপনি powder যদি তৈরি করতে পারেন, এই powder জৈব সারে মিশ্রিত করে জৈব সার তৈরি হবে এবং মাটির ক্যালসিয়াম হিসাবে ব্যবহার করতে পারবে। এটা আমি দু হাজার চব্বিশ সাল থেকে শুরু করে এখন চালু করছি। এখন বর্তমান মোটামুটি বেচা কেনা ভালো হচ্ছে।
বেলালের কাছ থেকে ডিমের খোসা powder সংগ্রহ করা চাষি ও ব্যবসায়ীরা বলছেন, পাউডারটি ব্যবহারের ফলে বাড়ছে উৎপাদন।
আমি মৎস্যতে খামারে আমার খাবারের সঙ্গে এই ডিমের ডাস্ট ব্যবহার করি।
আমার উপকার উপকার হচ্ছে। আবার আমি দশ বস্তা নেব।
ডিমের খোসা পরীক্ষামূলক ডাস্ট নিয়ে যায় আমি কৃষিক্ষেত্রে ব্যবহার করে দেখব যে আসলে এটা ফলাফল কেমন। যদি ফলাফল ভালো হয় অবশ্যই আমি প্রচার করব।
উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা জানান, ডিমের খোসার ব্যবহার একদিকে যেমন পরিবেশ বান্ধব, তেমনই পুষ্টিগুণেও ভরপুর।
ইদানিং কিছু ব্যক্তি উদ্যোগ নিয়ে এই খোসাগুলাকে আবার রিসাইকেল করে তারা powder ফর্মে তৈরি করতেছে এবং আমাদের মাছ এবং মুরগির জন্য খাদ্যের উপকরণ হিসাবে ব্যবহার করা হচ্ছে। নিজেদের উৎস থেকেই ক্যালসিয়ামের সমৃদ্ধ একটা ফিড তৈরি করা সম্ভব হচ্ছে এবং যেটা হয়তো আমাদের আমদানি নির্ভরতার উপরেও কিছুটা ইফেক্ট করবে।
সব খরচ বাদ দিয়ে বেলালের প্রতি মাসে পঁচিশ থেকে ত্রিশ হাজার টাকা আয় হয়। Mithila Anjum, Star News.